আসসালামু আলাইকুম। আজকে আমি আমের মিষ্টি আচার তৈরি করব, সেজন্য দুইটা আম খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিব। দুইটা আমি গ্রেট করে নিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রেখে দিব পনেরো মিনিট। এবারে একটা মশলা তৈরি করে নিব। এর জন্য লাগবে দুটি আস্ত শুকনো মরিচ, আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা, আধা চা চামচ পরিমাণ সরিষা, আধা চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া এবং আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে শুকনো মরিচ দুটো দিয়ে এটাকে দুই মিনিট ভেজে নিব। দুই মিনিট পর দিয়ে দিব আস্ত জিরা, আস্ত ধনিয়া, পাঁচফোড়ন এবং কালো সরিষা। এবার আরও দুই মিনিট ভেজে নিব। দুই মিনিট সবগুলো মশলা একসাথে ভেজে নিলাম। এবার এগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। মোটামুটি ঠান্ডা হলে গুঁড়া করে নিব। এরকম আধা ভাঙা করে গুঁড়া করে নিলাম। পনেরো মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে আমটাকে যেই পাত্রটাতে আচারটা বানাবো সেই পাত্রটাতে নিয়ে নিব। এবার এর মধ্যে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে একটু মিলিয়ে নিব। চিনিটা দিয়ে এবার এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। এবার চুলাটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। এখন আবারও ঢাকনা দিয়ে একদম লো আঁচে রান্না করব আরও পাঁচ মিনিট। আরও পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে যোগ করব দুই টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার, এর সাথে যোগ করব আধা চা চামচ পরিমাণ আচারের মশলা। এবার মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এবার তুলে নিব।